নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, এই ৫ কারণে প্রচণ্ড রাগে ক্ষিপ্ত হন মহাদেব। বলা আছে শিব পুরাণে, ভক্তের প্রার্থনায় সহজেই তুষ্ট হন মহাদেব, তাই তাকে ভোলে বাবাও বলা হয়। কিন্তু একবার রেগে গেলে রুদ্রমূর্তি ধারণ করেন তিনি। জেনে নিন কোন কাজ করলে রুষ্ট হন শিব। হিন্দু ধর্ম অনুসারে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রধান তিন দেবতা হলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। তবে শিব পুরাণে এই ত্রিদেবের মধ্যে সবচেয়ে ক্ষমতাশালী হিসেবে উল্লেখ রয়েছে মহাদেবের কথা। মহাদেবের আরাধনা খুব বেশি উপাচারের প্রয়োজন পড়ে না, অল্পেই খুশি হন তিনি। সেই কারণেই শিব সম্পর্কে বলা হয় তিনি একটি বেলপাতাতেই তুষ্ট, সহজেই তাকে খুশি করা যায় বলে শিবের আর এক নাম ভোলে বাবা বা bholanath. মহাদেবকে যত সহজে প্রসন্ন করা যায়, তেমনই একবার রেগে গেলে রুদ্রমূর্তি ধারণ করেন তিনি। মহাদেবের রোষে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেতে পারে। শিব পুরাণে বলা হয়েছে যে দেবাদিদেব একবার রেগে গেলে তাঁর সেই রাগ শান্ত করার ক্ষমতা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কারোর নেই। শাস্ত্র অনুসারে মহাদেব রেগে গিয়ে একবার তাঁর তৃতীয় চক্ষু যদি খোলেন, তাহলে তাঁর রোষের আগুনে গোটা বিশ্ব ধ্বংস হয়ে যেতে পারে। জেনে নিন কেন রুষ্ট হন মহাদেব। মহাদেবকে যে মনের আসল ভক্তি সহকারে ডাকবে, তার মনের কোনো ইচ্ছে অপূর্ণ থাকবে না। শুধু মানুষ নয়, দেবতা, দানব, গন্ধর্ব সবাই মহাদেবের কৃপা লাভ করেছেন। তিনি নিজের সকল ভক্তকেই সমান চোখে দেখেন। কিন্তু মহাদেব যদি একবার রেগে যান, তখন সবকিছু ধ্বংস হয়ে যেতে পারে। শিবপুরাণে ৫টি কাজের কথা বলা হয়েছে যা করলে রুষ্ট হন শিব। কোনো জিনিস একবার দিয়ে তা আবার ফিরিয়ে দেওয়া কখনোই উচিত নয়। এর ফলে মহাদেবের মনে ক্রোধের জন্ম নেয়। এই কাজ করলে ধর্মকে অপমান করা হয়। এমন কাজ যে করে তাকে কখনো ক্ষমা করেন না মহাদেব। অন্যের সম্পত্তি হরণ করাকে শিব পুরাণে মহাপাপ হিসেবে চিহ্নিত করা হয়েছে। মন্দির থেকে কিছু চুরি করাও গর্হিত অপরাধ। এই কাজ করলে মহাদেবের রোষের মুখে পড়তে হয়। কোনো নিরপরাধকে আঘাত করা, কোনো অসহায়কে অপমান করলে প্রচণ্ড রাগে রুদ্রমূর্তি ধারণ করতে পারেন শিব। তখন তাঁর সেই রোষের হাত থেকে রেহাই পাওয়া যায় না। কোনো গর্ভবতী মহিলা, বাবা মা অথবা পূর্বপুরুষ সম্পর্কে খারাপ কথা বলা অত্যন্ত অপছন্দ করেন মহাদেব। কারোর সম্মানে আঘাত করা শিব পুরাণ অনুসারে অমার্জনীয় অপরাধ। এই কাজ করলে শিবের রাগ থেকে রেহাই পাবেন না। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।